সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তাই আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম দেশি অরিজিনাল মাগুর মাছের পোনাগুলো। যে পোনাগুলো আপনাদের দেখানো হচ্ছে, তো এইগুলি মাছের পোনা আপনারা কিভাবে চাষ করতে হবে তো সে সম্পর্কে আজকে ভিডিওর আলোচনা। তো সম্মানিত ভিউয়ার্স, যে মাছগুলি দেখানো হচ্ছে একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন হাতের আঙ্গুলের তিন গিরা থেকে চার গিরা পর্যাপ্ত পরিমাণ মাগুর মাছের পোনা। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের পোনা আপনারা যে কোনো পুকুরে এইগুলি মাছের পোনা আপনারা চাষ করতে পারবেন। এইগুলি মাছের পোনার জন্য আপনারা সরাসরি যদি ফিট খাবার যদি খাওয়ান, অবশ্যই মাছগুলি খুব দ্রুত বড় হবে। আপনারা তিন চার মাসে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের পোনা পর্যাপ্ত পরিমাণ পুকুরে যদি খাবারের আয়তনে অবশ্যই আপনারা খাবারগুলি দেন নেওয়ার মতো দুই বেলা, দুই বেলা খাবার দিলে অবশ্যই মাছগুলি খুব দ্রুত বড় হয়ে যাবে। আর মাছগুলি আমরা সারা দেশে পিস হিসাবে সার্ভিসভাবে বিক্রি করা হচ্ছে যে কোনো প্রান্তেই। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের পোনার জন্য আপনারা সরাসরি আমাদের কাছে আইসা পড়েন অথবা মাছগুলি আমরা সরাসরি ডেলিভারি দেওয়া হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের জন্য আপনারা কিভাবে যোগাযোগ করলে মাছগুলি আপনারা পেয়ে যাবেন এত সুন্দর মাছের পোনা, তা আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ত্রিশাল থেকে যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে। আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনা পাওয়া যাবে।